ওরে সাহেব কোথায়?
কিছু বলবি? হ্যাঁ বল, সাহেব কি দরকার বল।
ও, তুই সাহেবের চেয়ারে বলেছিস, এত আসপদ্দা তোর।
চেয়ারে তো বসিনি, চেয়ারটা পরিষ্কার করছি হাত না লাগিয়ে, বৈজ্ঞানিক উপায়। বল তোর কি কেস আছে বল, তোর লড়ে যাই।
আমার হয়ে তুই কেস লড়বি না? এক কাজ কর, সকালবেলা একটু মৌরি মিছরি ভিজিয়ে জল খা, তোর পেট গরম হয়েছে।
আচ্ছা বল, কেসটা বল, কেসটা বল।
কেস আচ্ছা ধর, সাহেব ঘরে নেই, এমন সময় তার উদো চাকরটা মানে তুই চেয়ারে এসে বসে আছিস।
হ্যাঁ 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 বাহ,
সাহেব ঘরে ঢুকলেন, কানটা ধরে হিড় করে টেনে দাঁড় করিয়ে আগা পাঁচতলা জুতোলেন, তারপর পুলিশ ডেকে ধরিয়ে দিলেন।
বেশ।
পুলিশ তখন সেটা কোন ধারায় ফেলবে?
পুলিশকে জুতো মারলো না, মানে পুলিশ জুতো মারলো কোন ধারায় ভেবে বলতে হবে, কঠিন কিছু ডিফিকাল্ট আছে।
হুম,
হুম হুম
বাবা
হুম হুম পুলিশকে জুতো মারলো না, গুলি মার না বা
সাহেব আসছে, সাহেব আসছে। এই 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 ওঠ ওঠ ওঠ, আসেনি, ওঠ আসেনি, ওঠ
আমি এটা করে আমি
ওঠ না।
এটা করে এটা করে না না ওই বেশি বেশি।
এই যে তোকে, আরে ওঠ না, তোকে আমি ফেললুম, এটা কোন ধারায় পড়ে বলতো?
হ্যাঁ হ্যাঁ, তোয়ালে ধারায়, তোয়ালে ধারায় না
না, এটা অশ্রু ধারা, মানে ফোর টোয়েন্টি, অর্থাৎ চারশো বিশ।
তো পায়ে হচ্ছে